দোকানটা খোলো। হ্যাঁ, তোমার বলো। হ্যাঁ, দোকান খোলো।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বন্ধ চাই না, ফাঁসি চাই।
সাধারণ মানুষের স্বার্থে দোকান বন্ধ রাখা যাবে না, ঠিক আছে?
দোকান বন্ধ রাখা যাবে না।
হ্যাঁ,
ফাঁসি চাই, ফাঁসি চাই, বন্ধ চাই না, ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই কিন্তু বন্ধ চাই না।
বন্ধ করলে খাবো কি? ফাঁসি চাই, ফাঁসি চাই।
সাধারণ মানুষের স্বার্থে দোকান খোলো।
খোলো, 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 বন্ধ রাখা যাবে না, খোলো।
দোকানটা খোলো।
বন্ধ রাখা যায় রে, বন্ধ রাখলে খাবো কি? ফাঁসি হোক, বন্ধ রাখা যাবে না। দোকান খোলো,
ওকে বন্ধ করতে বললো কে তোকে?
দোকান খোলো, দোকান খোলো, বন্ধ চলবে না, বন্ধ।
বলা হয়েছে জানিস?
ব্যর্থ করুন, ব্যর্থ করুন,
বিজেপি টাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, এই আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক খুনিদের আমরা ফাঁসি চাই,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজেপির এই সামাজিক আন্দোলনের রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন, বিজেপি টাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
ঘোরো, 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 ওইদিকে ঘোরো।
বন্দে মাতরম,
এই ওইদিকে ঘুরবে তো, ওইদিকে ঘোরো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিয়ে কবর দিন, কবর দিন, কবর দিন।
ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দিন, বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আরজিকর কাণ্ডের নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দেন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দেন, সামাজিক প্রতিবাদকে রাজনৈতিক রূপ নিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কবর দিন, কবর দিন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কবর দিন, কবর দিন। কবর দিন, কবর দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কবর দিন, কবর দিন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন, বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করা ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দেন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দেন, বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কবর দিন, কবর দিন। কবর দিন, কবর দিন। ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আরজিকর কাণ্ডের নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের নির্যাতিতা মহিলা ডাক্তারের ধর্ষক ও খুনিদের আমরা ফাঁসি চাই, বিজেপির এই সামাজিক আন্দোলনে রাজনৈতিক রং লাগিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত ব্যর্থ করুন,
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ব্যর্থ করুন, ব্যর্থ করুন।
বিজেপি ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করুন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দিন, এই বিজেপিকে চিনে নিন, চিনে নিয়ে কবর দিন, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। কবর দিন, কবর দিন। কবর দিন, কবর দিন। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি বন্ধ রেখেছে, দোকান বন্ধ ছিল, আমাকে ঘর থেকে ডেকে এনে দোকান খুলিয়েছে। আর প্রধান সাহেব এসে আমার দোকান খুলিয়েছে। আর কিছু অসুবিধা হলে প্রধান সাহেব দেখে নেবো। হ্যাঁ, দেখে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম প্রফুল্ল সাঁতরা।
বন্ধ ছিল, সাধারণ মানুষের ক্ষতির জন্যে প্রধান সাহেব আমাদেরকে এসে বললো দোকান খুলতে, আমার দোকান খুলেছি। আর কিছু বলতে হবে? হ্যাঁ, সকালে একটু ভয় পাচ্ছিলাম, প্রধান সাহেব আসতে আমার দোকান খুলেছি।
আপনার নাম?
প্রশান্ত চক্রবর্তী, বাড়ি বলন্ডি, মায়াপুর ২ নম্বর পঞ্চায়েত।
দেখুন, জোর করে আজ পর্যন্ত কাউকে জোর করা হয়নি, আমাদের দল জোর করেনি আর করবেও না। আমরা সাধারণ মানুষের স্বার্থে যেসব দোকানগুলো বন্ধ ছিল তাদের বাড়িতে গিয়ে বুঝিয়ে ডেকে এনে খুলিয়েছি, যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়। আমরা বন্ধের বিরোধী, কিন্তু আমরা ফাঁসি চাই। মূল বক্তব্য হলো আমরা ফাঁসি চাই, বন্ধ চাই না। সাধারণ মানুষের স্বার্থে আমরা বন্ধকে সমর্থন করবো না, তার জন্য আমরা আজকে রাস্তাঘাটে নেমেছি। সাধারণ মানুষের স্বার্থে আমরা জোর জবরদস্তি কাউকে কিছু করি না। আমরা তো এই তো দুটো দোকানের বক্তব্য নিলেন, দেখলেন, তারাই বললো যে ভয় লাগছিল। আমি বললাম তাদের ভয় কিছু নেই, আপনারা দোকান খুলুন, আমরা পাশে আছি সাধারণ মানুষের স্বার্থে। আমার নাম অলোক কুমার সাঁতরা, মায়াপুর 2 এর প্রধান।